এসো মা লক্ষ্মী, বসো আমার ঘরে, আলো করে থেকো আমার ঘরে। বন্ধুরা, আজ ষোলোই আশ্বিন, ছয়ই অক্টোবর সোমবার। আজ সন্ধ্যা পাঁচটা আঠেরো মিনিট থেকে শুরু হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, যা চলবে রাত ছটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। বাংলার ঘরে ঘরে আজ অথবা আগামীকাল সবাই মায়ের পূজা করছেন শ্রদ্ধা ভরে। বন্ধুরা, তোমরা যদি আজ কোজাগরী লক্ষ্মী পূজা করে থাকো, তাহলে অবশ্যই মা লক্ষ্মীর আশ্বিন মাসের এই কোজাগরী পূর্ণিমার ব্রতকথাটি শ্রবণ করা দরকার, কারণ এই ব্রতকথা না শুনলে পূজাটি সম্পূর্ণ হয় না। এই ব্রতকথায় তোমরা জানতে পারবে আসলে কোজাগরী লক্ষ্মী পূজা করলে কি ফল মেলে আর কিভাবে সঠিকভাবে এই পূজাটি করা উচিত।
একটা কথা জানিয়ে রাখি, কোজাগরী লক্ষ্মীর ব্রতকথা আর পাঁচালী এই দুটি আলাদা বিষয়। এই ভিডিওতে তোমাদের জন্য প্রথমে থাকবে মা লক্ষ্মীর কোজাগরী পূর্ণিমার ব্রতকথা, আর ভিডিওর শেষে থাকবে মা লক্ষ্মীর পাঁচালী। কোজাগরী পূজার সময় মা লক্ষ্মীর এই ব্রতকথা ও পাঁচালী দুটোই শোনা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি দর্শক বন্ধুরা, আশ্বিন মাসের এই কোজাগরী পূর্ণিমার ব্রতকথা শুনে তোমাদের ভালো লাগবে। আজকের দিনে যতবার তুমি এটি শ্রবণ করবে, ততই মনে শান্তি ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। চলো শুরু করা যাক মা লক্ষ্মীর কোজাগরী পূর্ণিমার ব্রতকথা।
ওং নমো নারায়ণ নম। জয় মা লক্ষ্মী। কোনো এক সময়ে উজ্জয়িনীতে এক অতি ধার্মিক রাজা ছিলেন। তার শাসনে প্রজারা খুবই সন্তুষ্ট এবং সুখী ছিল। রাজা একবার সকলকে জানিয়ে দিলেন যে রাজ্যের হাটে সকলেরই সমস্ত জিনিস বিক্রি হয়ে যাওয়া উচিত। যদি কোনো জিনিস বিক্রি না হয়ে পড়ে থাকে, তাহলে রাজা নিজেই সেই জিনিস ক্রয় করে নেবেন। অল্প দিনের মধ্যেই রাজা একদিন হাটে দেখলেন একজন কামার এক ধারে খুব বিমর্ষ হয়ে বসে আছে। তার কাছে রয়েছে একটি লোহার স্ত্রী মূর্তি। রাজা তাকে জিজ্ঞাসা করলেন, ওটি কোন দেবীর মূর্তি? কি ভীষণ চেহারা! কামার বলল, মহারাজ, এটি হচ্ছে অলক্ষী মূর্তি, তাই কেউ কিনছে না। রাজা শুনে চমকে উঠলেন, কিন্তু তখন আর কোনো উপায় নেই। তিনি আগেই প্রতিশ্রুতি দিয়েছেন যে জিনিস বিক্রি হবে না সেটা তিনি নিজেই ক্রয় করবেন। সেই কারণে রাজা মূর্তিটিকে কিনে নিয়ে নিজের ঠাকুরবাড়িতে রেখে দিলেন। এরপরই একদিন মাঝরাত্রে রাজা তার পুরীর মধ্যে একধারে একটি স্ত্রী মূর্তিকে হঠাৎ খুব কাঁদতে দেখতে পেলেন। রাজা তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, এই গভীর রাতে একলা এখানে দাঁড়িয়ে কাঁদছ কেন মা? কে তুমি? স্ত্রী মূর্তিটি বলল, মহারাজ, আমি আপনার রাজলক্ষ্মী, আজ আপনার রাজবাড়ি থেকে চলে যাচ্ছি। রাজা বললেন, কেন মা, আমি কি দোষ করেছি?
স্ত্রী মূর্তিটি বলল, আপনি রাজপুরীতে অলক্ষ্মী এনে রেখেছেন মহারাজ, তাই আমার আর থাকবার উপায় নেই, সেই জন্য আমি চলে যাচ্ছি। এই বলে ভাগ্যলক্ষ্মী অন্তর্হিতা হলেন।
সেই রাত্রে রাজার ভাবনাই ঘুম হল না। তিনি গভীর রাত্রে ঘরের বাইরে এসে দেখলেন একটি সুন্দরী মেয়ে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যাচ্ছেন। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কে মা, এত রাত্রে কোথায় যাচ্ছ? তিনি বললেন, আমি এই রাজ্যের যশী, অলক্ষীর আসার জন্য আমাকে চলে যেতে হচ্ছে। এই বলে তিনিও অন্ধকারে মিলিয়ে গেলেন। পরদিন রাত্রে রাজা দেখলেন একজন দেবকান্তি পুরুষ ও একজন দেবী প্রাসাদ থেকে বেরিয়ে যাচ্ছেন। তিনি তাড়াতাড়ি এসে জিজ্ঞাসা করলেন, আপনারা কে এবং চলে যাচ্ছেন কেন? দেবী বললেন, আমি তোমার কুললক্ষ্মী, তুমি অলক্ষ্মীরকে আশ্রয় দিয়েছ বলে চলে যাচ্ছি। এই বলে তিনিও চলে গেলেন।
এবার দেবমূর্তি বললেন, আমি ধর্মরাজ, তুমি অলক্ষ্মী আনার জন্য আমায় চলে যেতে হচ্ছে। রাজা বললেন, প্রভু, আমি আমার ধর্ম অর্থাৎ আমার প্রতিশ্রুতি পালন করবার জন্যেই অলক্ষ্মীকে ঘরে আশ্রয় দিয়েছি। আমি তো কোনো অধর্ম করিনি, কাজেই আপনি কোনো বিচারেই আমায় ছেড়ে যেতে পারেন না। ধর্মরাজ রাজার ন্যায় কথা শুনে আর চলে যেতে পারলেন না। এদিকে অলক্ষ্মীর দৃষ্টিতে রাজার লোকজন, ঝি চাকর, হাতি ঘোড়া, ধনরত্ন সবই ক্রমে কোথায় মিলিয়ে গেল। অলক্ষ্মীর দৃষ্টি তখন রাজার উপর সম্পূর্ণভাবে পড়েছে। তার রাজপ্রাসাদ বা ধনরত্ন কিছুই তখন নেই। তখন তাকে থাকতে হয় একটা কুঁড়ে ঘরে, আর রানী নিজের হাতে রান্না করে রাজাকে খেতে দেন। এইভাবে রাজার দিন যায়।
এরই মধ্যে আশ্বিন মাসের এক পূর্ণিমা তিথিতে রানী পরিবেশন করছেন আর রাজা খেতে বসছেন। রাজার পাতের পাশে কতগুলি পিঁপড়েও এসে জমা হয়েছে। আগে রাজা নানা রকম তরকারি আর ঘি দিয়ে ভাত খেতেন, কিন্তু এখন আর তা জোটে না। সেই জন্য পিঁপড়েগুলো বলল, হায় হায়, রাজার কি দুর্ভাগ্য দেখো, আজ রাজার পাতে এক ফোঁটা ঘিও পড়ে না। এই কথা শুনে রাজা হেসে উঠলেন। রাজাকে হাসতে দেখে রানী হাসির কারণ জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, সে কথা শুনে তোমার কাজ নেই রানী, যদি আমি বলি তাহলে আমার মৃত্যু হবে। রানী কিন্তু জেদ ছাড়লেন না, রাজাকে ধরে বসলেন যে হাসির কারণ তাকে বলতেই হবে। তখন রাজা আর কোনো কথা না বলে সামনের নদীতে নেমে গেলেন।
এমন সময় নদীতে একটা মরা ভেসে যাচ্ছে দেখতে পেয়ে একটা শিয়াল আর একটা শিয়ালি সেইখানে এসে উপস্থিত হল। শিয়ালিটা শিয়ালকে বলল,
ওই মরাটা এখানে টেনে আনো না, আমরা দুজনে খাই। শিয়াল তখন বলল, ওই অগাধ জল থেকে মরাটাকে টেনে আনতে যাওয়া আর নিজের প্রাণটা দেওয়া একই কথা। তাছাড়া আমি তো ওই সামনের নদীর জলে দাঁড়িয়ে থাকা রাজার মতো বোকা নই যে অবুঝের কথা শুনে নিজের প্রাণটা দেবে। রাজা কথাগুলি শুনে ভাবলেন, পশুরাও পর্যন্ত তাকে বোকা ভাবছে। তাই তিনি একটা গভীর বনে অবুঝ রানীকে সেখানে রেখে চলে গেলেন, যেদিকে দুচোখ যায়। এদিক রানী একলা সেই বনে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেলে একটা আশ্রয় খুঁজতে লাগলেন। এমন সময় দেখতে পেলেন বনের মধ্যে এক জায়গায় একটা আলো জ্বলছে। তিনি তাড়াতাড়ি সেই দিকে গিয়ে দেখলেন কতগুলি স্ত্রীলোক একটা পরিষ্কার ঘরের মধ্যে কি যেন একটা পুজো করছে। রানী তাদের ওই পুজোর কথা জিজ্ঞাসা করতে তারা বলল, আজ তো আশ্বিনী পূর্ণিমা, তাই আজ পিটুলি দিয়ে লক্ষ্মীর মূর্তি গড়ে পুজো করতে হয়। রানী তখন বললেন, আমি কাঠুরের মেয়ে, বনে এসে হারিয়ে গেছি, আপনারা আমাকে আজকের মতন একটু আশ্রয় দিন আর এই পুজো কি করে করতে হয় শিখিয়ে দিন, এই পুজোর ফল কি হয় তাও আমাকে বলে দিন। তারা বলল, এই পুজো করে মা লক্ষ্মীর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়, সংসার থেকে অলক্ষ্মী দূর হয়ে যায় আর লক্ষ্মীর দয়া হয়। রানী তাদের সঙ্গে রইলেন, পিটুলি দিয়ে ঠাকুর গড়লেন। সারাদিন তিনি তো উপবাসী ছিলেন। ভক্তি ভরে ও নিষ্ঠার সঙ্গে মা লক্ষ্মীর পুজো করলেন। প্রসাদ, চিড়ে, নারকেল ও তালের ফুপড় খেয়ে সমস্ত রাত জেগে রইলেন। এদিকে সেই রাত্রে রাজবাড়ির অলক্ষ্মী রাজবাড়ি ছেড়ে চলে গেল। সঙ্গে সঙ্গে রাজার আবার সমস্ত স্ত্রী ফিরে এলো। তার লোকজন, পাত্রমিত্র, হাতি ঘোড়া, যেখানে যা ছিল সবই আবার আগের মতো হয়ে গেল।
রাজা তখন সকলকে নিয়ে রানীকে খুঁজতে বেরোলেন। তিনি ধর্মকে বারবার স্মরণ করতে লাগলেন। ধর্ম তখন রাজাকে দেখা দিয়ে বললেন, রানীর জন্যই আপনি সমস্ত কিছু ফিরে পেয়েছেন। আজ রাজপুরী থেকে অলক্ষ্মী দূর হয়েছে, আপনি রাজ্যে ফিরে যান। রানীকেও তারা কিছুক্ষণের মধ্যেই মুনিপত্নীদের সঙ্গে দেখতে পেলেন। তারা রানীর পরিচয় পেয়ে তাকে প্রাণ ভরে আশীর্বাদ করলেন। এইবার আবার যোশী, ভাগ্যলক্ষ্মী, রাজলক্ষ্মী সকলেই রাজপুরীতে একে একে ফিরে এলেন। রাজা সমস্ত কিছু ফিরে পেলেন কেবলমাত্র ধর্মপথে থাকার জন্য আর ধর্মের দয়ায়।
তারপর থেকে রানী প্রত্যেক আশ্বিন মাসের পূর্ণিমার দিন মা লক্ষ্মীর পূজায় নিজেকে নিয়োজিত করলেন। বন্ধুরা, আশ্বিন মাসের পূর্ণিমায় এবং কোজাগরী লক্ষ্মী পূজায় মা লক্ষ্মীর পূজা করলে যোশী, ভাগ্যলক্ষ্মী, কুললক্ষ্মী সন্তুষ্ট হন এবং চিরদিনের জন্য তারা গৃহে বাঁধা থাকেন।
যদি এই পূজা আশ্বিন মাসের পূর্ণিমায় নাও করতে পারেন, সামনের যে কোজাগরী লক্ষ্মী পূজা, তাতেও যদি এই পূজা সম্পন্ন করতে পারেন, তাহলেও মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়। তবে হ্যাঁ, পূজার শেষে অবশ্যই মা লক্ষ্মীর এই ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করবেন।
আশা করি প্রিয় দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শুনে আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে দয়া করে লাইক দিও, আর পারলে শেয়ারও করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর তোমাদের মঙ্গল করুন। জয় মা লক্ষ্মী।